Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো সমস্ত লোটা কম্বল গুছিয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। যেহেতু পুজোর ছুটি পড়ছে, মেয়ের তো মাঝে স্কুল খুলবেই, কিন্তু বরের পুরো টানা এক মাস ছুটি। তো আমরা বেরিয়ে পড়ছি আজকে শনিবার, শনিবার আমরা বেরিয়ে পড়ছি। কিন্তু ভিডিওটা তোমাদের কাছে আসতে অনেকটাই দেরি হবে, কারণ তো বুঝতেই পারছো এতটা জার্নি গিয়ে হয়তো খুবই অসুস্থ হয়ে পড়বো। মেয়েরও শরীরটা খুব একটা ভালো নয়, যে কারণে ভিডিও এডিট করতেও আমারও অনেকটা সময় লাগতে পারে হয়তো। চেষ্টা করব তবে তাড়াতাড়ি ভিডিওটা তোমাদের সামনে আসবার জন্য, মানে ভিডিওটা নিয়ে আসার জন্য। যাই হোক, মালদা স্টেশনে আমরা পৌঁছে গেছি। তো দেখো এই যে দাঁড়িয়ে রয়েছি, ট্রেনও দাঁড়িয়ে রয়েছে। তো আমরা আমাদের মানে খুঁজে কামরা খুঁজে আমরা ঠিক উঠে গেছি। তো আমাদের আগে থেকেই মানে দেড় মাস আগে থেকেই আমাদের ট্রেনের টিকিট কাটা ছিল। তো কোনো রকম কোনো ট্রেনেই টিকিট পাচ্ছিল না বর, এই গৌড়েই পেয়েছে। আর গৌড়ে যেতে আমার একদমই ভালো লাগে না, কীরকম যেন ট্রেনটা কীরকম, আগে খুবই ভালো ছিল ট্রেনটা, এখন বলে না দিন যায় পুরনো হয়ে যায়, এরকমটাই। তো সারা রাতই যেরকমটা মেয়ে জ্বালায় সেরকমই জ্বালিয়েছে, সারা রাত ঠিকঠাক করে ঘুমাতে দেয়নি, যেটা হয় প্রত্যেকবারে আমার সাথে। আর এই দেখো সকাল সকাল পৌঁছে গেছি, একদম মানে সাড়ে চারটের সময় পৌঁছেছিলাম বিধাননগর স্টেশনে। তো ওখান থেকে আসতে আসতে আমাদের অনেকটা সময় হয়ে গেছে, এখন বাজে প্রায় ছটার কাছাকাছি। এই যে মধ্যমগ্রামে আমরা ঢুকে গেছি, তোমাদেরকে দেখালাম মধ্যমগ্রাম থানা, মধ্যমগ্রাম, তারপরে ফায়ার ব্রিগেড। তো মধ্যমগ্রাম আমরা ঢুকে গেছি। এই যে এখন চলছি বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের কিন্তু বিধাননগর বা শিয়ালদা নেমে অনেকটাই আসতে হয়, বেশ অনেকটা। তো যাই হোক, বাড়ি এসে হাত পা ধুয়ে তারপরে একটু চা খেলাম, মা চা করে দিল। আর এই দেখো আমার তো আমার জন্য কি কিনেছে কি রেখেছে একদমই তর সয় না, ছোট্ট থেকে যে আমি কি এনেছি কতক্ষণে দেখাবো মাকে। তো এই দেখো বের করলাম, প্রথমে আমারটাই বের করলাম, মার জন্য শাড়ি এনেছি, শাশুড়ির জন্য শাড়ি এনেছি। এবারে আর সবাইকে দিতে পারছি না, বাড়ির সকলকে। তো এটা হলো শাশুড়ির শাড়ি, মায়ের হাতেরটা। তো আমার শাশুড়ি এরকম ধরনেরই শাড়ি পরে, তাঁতের শাড়ি। উনি একদমই ঢাকায় জামদানি বা অন্য রকমের শাড়ি একদমই পরে না বা পছন্দও করে না, যার জন্য তাঁতের শাড়িই এনেছি এরকমটা। আর এইবারে তো একটু মানে অন্যরকমই দিতে হলো, মানে একটু হালকা ধরনের দিতে হলো। যাই হোক, আর এই দেখো এটা আমার বাবার শার্ট এনেছি, এই যে গোপালের জামা কাপড়, রাধাকৃষ্ণের জামা কাপড়, এইগুলো এনেছি। এই সকালবেলায় এই সমস্ত দেখাতে শুরু করে দিয়েছি। এইবারে শুধু মা মানে গার্জেনগুলোরই জিনিস এনেছি, আর কাউকেই কিছু দিতে পারলাম না, কারণ এর পরে পরেই আমার শ্বশুরের কাজ, যার জন্য একটা খরচারও ধাক্কা আছে। যাই হোক, কাউকে আর দিতে পারলাম না। তো এইটা হলো তার পরের দিনের। একদমই শরীরটা খারাপ ছিল, ভিডিওটা যে কন্টিনিউ করব সেটার মতো ক্ষমতা আমার একদমই ছিল না। দেখো পরের দিন আমি এই যে সকাল সকাল বসে গেছি চাল কুমড়োর পাতা আর ডাঁটা কাটতে। আমার তো খুবই ভালো লাগে খেতে। আর আমাদের ছাদটা সেটা ভিডিও করা হয়নি, যদি দেখাতে পারতাম তোমাদেরকে। মনে হচ্ছে গোটা ছাদে একদম সবুজে সবুজ ভরে গেছে। ছাদে হয়তো শ্যাতলা পড়ে গেছে, কিন্তু দেখতে এত সুন্দর লাগছিল। আর এই চাল কুমড়োর পাতাতে না ইলিশ মাছের ভাপা খেতে আমার খুবই ভালো লাগে।
Hello everyone, good morning. তো তোমরা তো দেখতেই পাইলে যে আমি শাক বাছছিলাম, মানে কুমড়ো ডাঁটা, চাল কুমড়োর ডাঁটা বাছছিলাম, কাটছিলাম। তো ওইটা হলো বাড়ির ডাঁটা, আমার তো খুবই ভালো লাগে খেতে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর ঘরের অবস্থা খুবই বেহাল হয়ে রয়েছে, এখনও কিচ্ছু করা হয়নি। কালকে সকালবেলায় এসেছি, মানে ভোরবেলা যখন আসলাম সকাল থেকে শরীরটা খুব খারাপ, কোনো রকম মানে কোনো এনার্জি নেই। সারা রাত যেহেতু ট্রেনে জেগে এসেছি। আসলে কি হয় বলো তো, মেয়ে আর আমি একটা সিটের মধ্যে শুই তো, মানে স্লিপিং থাকে, স্লিপিং সিটগুলো থাকে। তো মেয়ে সারা রাত যেহেতু ঘুম হয় না, ও ঠিকঠাক মতো ঘুমাতে দেয় না, সারা রাতই প্রায় মেয়ে আমি দুজনেই জেগে। ওই জন্য কি হয়, মানে সারাদিন ঘুমিয়েও পোষায় না ওই রাতের ঘুমটা। যাই হোক, এখন সমস্ত গুছগাছ করব। মা যতটা পেরেছে ওই ঝুলটুল সব ঝেড়ে রেখে দিয়েছে, এখন শুধু সমস্ত কিছু একদম ঝাঁ চকচকে করে নেবো। তোমাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থা আমার ঘরের। দেখো মা এই খাটের এইটা পুরো ঢেকে রেখে দেয়, কারণ মা রোজ রোজ পরিষ্কার করতে পারে না বলে খাটের এইগুলো সব ঢেকে রেখে দেয় সব। দেখো সব জামা কাপড় মালদা থেকে এসেছি, কিছুটা তো কাঁচা হয়ে গেছে। দেখো কিছু গুছগাছ হয়নি, ঠাকুরের জায়গা ঠাকা সব গুছাবো, কিচ্ছু হয়নি। বাইরের অবস্থা খুব বেহাল, দেখো শুধু গ্যাসের জায়গাটা পরিষ্কার করেছি, আর কিচ্ছু হয়নি। সমস্তটা করব, যে সব এগুলো সব পরিষ্কার করতে হবে। এই পেলে কি অবস্থা, চলো পটাপট এই কাজগুলো করে নি। বর গেছে ছাদে, ছাদে একদম চাল কুমড়ো গাছের একদম মানে কি বলবো, পুরো মানে মেলা বসে গেছে, এত পুরো গোটা ছাদ জুড়ে চাল কুমড়ো গাছ হয়েছে। তো হাফটা কেটে দিতে হলো, কিছু করবার নেই, নাহলে জামা কাপড় টাপড় মেলতে পারছি না, খুবই প্রবলেম হচ্ছে। চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, আর তোমাদের সাথেও সমস্ত কাজটা শেয়ার করি।
তোমরা তো দেখতেই পেলে যে আমার ঘরের অবস্থা কীরকম।
চলো তাহলে দেখতে থাকো।
চলো এই সমস্ত এখন গুছাবো মেয়ের জামা কাপড়। আর এই দেখো এইবারের পুজোতে মা আমাকে এই বেড কভারটা দিয়েছে, আরও তিনটে নাইটি দিয়েছে, তারপরে ছাপার শাড়ি দিয়েছে, এগুলো দিয়েছে। যেহেতু আমার মা এগুলো সেল করে, তার জন্য আমি আর বাইরে থেকে কিনতে হয়নি, এগুলোই মাই দিয়েছে আমাকে। যাই হোক, মা তো তাঁতের শাড়ি দেয় প্রত্যেক বছর, তো এই দু বছর ধরে তাঁতের শাড়ি নিচ্ছি না। আমার মা যেহেতু সিল্কের শাড়ি পছন্দ করে না, আর আমারও তাঁতের শাড়ি সবসময় ভালো লাগে না, ওই জন্য বলেছি তুমি তাঁতের শাড়ি বাদে যা খুশি দাও। তো দেখো এই যে ঘরের কাজ টাজ করছি, আর এই দেখো জিনিসপত্র সমস্ত ছড়ানো ছিটানো। মাঝে মাঝে আমার মনে হয় শুধু এই জিনিসপত্রগুলো না, আমার জীবনটাও কিন্তু এরকমভাবে ছড়ানো ছিটানো হয়ে রয়েছে। আশায় বসে রয়েছি কোনো একদিনের জন্য, যেদিনকারে আমার জীবনটা খুব সুন্দর করে সাজানো হবে। কবে হবে আমি জানি না, তবে খুব আশা করে বসে রয়েছি যে আমিও কোনো জায়গায় স্থায়ী হতে চাই। মানে এরকম এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক আমার জীবনটা যেন না হয়। কবে হবে জানি না, তবে ঠাকুরের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই হবে। তো আমার বরকে খুবই হাসাচ্ছিলাম যে তুমি খেলতে পারছো না, বলছে আমাকে হাসাচ্ছ, হাসি আমার শক্তি ক্ষয় করে দিচ্ছ। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে পাশে।